আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং খুলনা, বরিশাল ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে তা প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আগামীকাল উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, জগন্নাথপুর, এদিক থেকে ছাতকবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিক থেকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে বাহাদুরাবাদ, চরহাজিপুর সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গা বা অঞ্চলগুলোর উপর দিয়েই অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া রংপুর বিভাগেরও প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারী, চরহাজিপুর, পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি সহ রংপুর বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী বিভাগেরও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বুধবার সকাল থেকে রাতের মধ্যে। তার মধ্যে নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পরশা, পত্নীতলা, আক্কেলপুর, তারপর হচ্ছে দিক থেকে আলমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, এদিক থেকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আলমডাঙ্গা, পাবনা, বেড়া, শিবালয়, নাগরপুর, এদিক থেকে পাংশা, বালিয়াকান্দি, কোটচাঁদপুর, দামুড়হুদা, যশোর, নড়াইল, অভয়নগর, গোবিন্দনাথপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিক থেকে শ্রীকান্তপুর, মংলা, এদিক থেকে রয়েছে আপনার কুয়াকাটা, পাথরঘাটা, এদিক থেকে মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, মির্জাগঞ্জ, এদিক থেকে কলাপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে বরিশাল এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গাতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গা যেমন খড়গপুর, বালাসোর, হলদিবাড়ি, জলেশ্বর, কলকাতা, এদিক থেকে খড়দাহা, খড়গপুর, চাকলিয়া, তারপর হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, আর এদিক থেকে আরামবাগ, তারপর হচ্ছে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, নলহাটি, ধুমকা, তারপর হচ্ছে মিউজিয়াম, সিউড়ি, তারপর হচ্ছে এদিকে দেওঘর, ধুলিয়ান, মালদা, এদিক থেকে রয়েছে শিবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া, কারণ থেকে কিষানগঞ্জ, আরারিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে মেঘমালা অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিই বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া কেমন থাকবে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বুধবার একেবারে সকাল চারটা কিংবা পাঁচটার দিকে চলে আসলে রংপুর বিভাগ সহ এদিক থেকে রাজশাহী, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে এই সময়টাতে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত হবে, অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া সুপ্রিয় দর্শক, বুধবার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি যে বাংলাতে আপনারা ব্যাপকভাবে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং বিকেলের দিকে খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গ সহ রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল থেকে সন্ধ্যার পর থেকে আবারও আপনার দুই বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হবে। তবে বুধবার আপনার উনত্রিশে অক্টোবর আপনার ভোর রাত্রের দিকে রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।